প্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে নতুন ঘর আপনি পাবেন কিনা নতুন পদ্ধতির মাধ্যমে এবারে কিন্তু আপনারা সেই নাম দিয়ে কিন্তু আপনারা সার্চ করে জানতে পারবেন যে আপনার নামে ঘর আপনি পাবেন কিনা। তো চলুন কীভাবে চেক করবেন সেটি কিন্তু দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেখানে সার্চ করে লিখবেন IAY, IAY লিখে আপনারা সরাসরি সেটা কিন্তু ক্লিক করবেন। সেটি যখন ক্লিক করবেন সরাসরি দেখতে পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ একটা অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান কিন্তু রয়েছে। আপনারা এই জায়গায় ক্লিক করতে পারেন, না তো আপনার সরাসরি FTO যে ট্রানজ্যাকশান সামারি অপশান রয়েছে এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন। এই যখন টাচ করবেন সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে হোম এবং ব্যাক, দুটি অপশান কিন্তু রয়েছে। তো আপনারা কী করবেন, হোম অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান গিয়ে আপনারা কিন্তু কি করতেন যে লিস্টটা কিন্তু দেখতেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ নতুন লিস্ট আপনাদের এসেছে কিনা। আপনারা জানেন যে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু 11 লাখ যে সমস্ত নাম রয়েছে সে সমস্ত ব্যক্তি কিন্তু টাকা কিন্তু দিতে শুরু করবে। তো এখানে আপনাদের নতুন করে আপনি ঘর পাবেন কি না সেটি দেখতে গেলে সরাসরি আপনারা কি করবেন, এইখানে দেখুন একটা অপশান রয়েছে স্টেক হোল্ডার বলে একটা অপশান রয়েছে। তো এই জায়গায় সরাসরি কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এখানে কতগুলো অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো সরাসরি আপনি কী করবেন, IY বা PMAG beneficiary যে অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দিলেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধু এখানে দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি যখন সাবমিট করবেন সরাসরি কিন্তু আপনার ডিটেলসটা বের হয়ে যাবে। তো আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি কিভাবে পাবেন, তো রেজিস্ট্রেশন নাম্বারটা পেতে গেলে সরাসরি কিন্তু আপনাদের এই অ্যাডভান্স যে অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন আপনারা ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনার সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা সরাসরি কী করবেন, এখানে আপনাদের এই ফরম্যাটটা কিন্তু ভালোভাবে আপনাদের ফিল আপ করতে হবে। তো সরাসরি আপনার এখানে দেখুন অপশান রয়েছে যে আপনার স্টেট সেটি দিয়ে দেবেন, এখানে আপনি ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন যে ডিস্ট্রিক্টে রয়েছেন, ব্লকটা দিয়ে দেবেন, তারপর পঞ্চায়েত দিয়ে দেবেন, তারপর এখানে আবার স্কিমটা দিয়ে দেবেন, এখানে নাম দিয়ে দেবেন, আপনি বিপিএল কেনা সেটি দিয়ে দেবেন, ফাইন্যান্সিয়াল ইয়ার দিয়ে দেবেন, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, এখানে আপনার সার্চ বাই অপশান কিন্তু রয়েছে যেটা, তো সরাসরি আপনি স্যাংশন অর্ডারটা আপনারা যদি থাকে দেবেন, না দিলেও চলবে। সার্চ বাই ফাদার বা হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন এবং সার্চ অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন এখানে কিন্তু আপনারা সেই আপনি নতুন করে ঘর পাবেন কি না সেটা কিন্তু নিচে কিন্তু শো করবে এবং এইখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন নাম্বার যখন আপনি পেয়ে যাবেন সরাসরি কিন্তু আবার আপনারা ব্যাক করবেন।
সরাসরি আপনারা সরাসরি ব্যাক করবেন। এখানে যখন ব্যাক করবেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং সাবমিট অপশান আপনারা ক্লিক করবেন। এরপর যখন আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলেন, সরাসরি কিন্তু এখানে দেখুন ডেট এবং টাইমটা, আজকে যে ডেটটা রয়েছে সেই ডেটটা এবং টাইমটা আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন এবং বেনিফিশিয়ারি যে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। বেনিফিশিয়ারি ডিটেলস অপশান রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা সরাসরি কিন্তু এখানে বিভিন্ন অপশান পেয়ে যাবেন। বেনিফিশিয়ারি আপনার তার ব্লক, তার ডিস্ট্রিক্ট, তার ভিলেজ সমস্ত কিছু আপনারা পাবেন এবং তার নামটা কিন্তু এখানে পেয়ে যাবেন, নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং বেনিফিশিয়ারি যিনি রয়েছেন তার ফাদার নাম বা হাজব্যান্ডের নাম পাবেন এবং এখানে ক্যাটাগরি পাবেন, এখানে মেম্বার আইডি পাবেন, রেজিস্ট্রেশন ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সমস্ত কিছু আপনারা এখান থেকে আপনারা দেখতে পাবেন। এরপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেখতে পাবেন, ব্যাংকের ডিটেলস আপনারা দেখতে পাবেন, এছাড়া আধার স্ট্যাটাস কী রয়েছে তো সেটাই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন যে আপনি এখানে PM Awas Yojana গ্রামীণ আপনি পাবেন কিনা, আধার অ্যাকাউন্ট স্ট্যাটাসটা ভেরিফাই হয়েছে কিনা সেটি আপনি দেখতে পাবেন এবং এখানে উনি টাকা পেয়েছে কিনা সেটিও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে যখন রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন তখন সমস্ত কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া উনি উজ্জ্বলা যোজনা কানেকশান পেয়েছে কিনা সেটি আপনি এখান থেকে দিয়ে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা সহজে কিন্তু ওইখানে আপনার সমস্ত কিছু তথ্য দিয়ে আপনারা কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা এখান থেকে কিন্তু সার্চ করে দেখতে পারেন যে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আপনি ঘর পাবেন কিনা। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা 2024-25-এ যে সমস্ত ব্যক্তিরা এবারে ঘর পেতে চলেছে এবং রাজ্য সরকার তরফ থেকে কিন্তু জুন এবং জুলাই থেকে কিন্তু প্রত্যেক বাড়িতে কিন্তু একটা সমীক্ষা চালাবে, অর্থাৎ সার্ভে শুরু হবে এবং সেইখানে কিন্তু সার্ভে করে দেওয়ার পর যে সমস্ত নামগুলো ফাইনালে লিস্টে নাম চাপবে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু ঘরের জন্য টাকা পাবে। তো এই ছিল ভিডিও, আপনারা অবশ্যই কিন্তু চেক করে দেখতে পারেন। তো আপনার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।